So hi guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস, প্রায় টানা দশ দিন আমাদের এখানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না। আর আজ থেকে দেখো একটু রোদ বেরিয়েছে, তোমাদেরকে দেখাই সামনে যে আমাদের পুকুর শুকনো ছিল, সেই শুকনো পুকুরে কতটা করে জল জমে গেছে দেখো। আমাদের যে ঘাটটা, ঘাটটা কিন্তু প্রায় দুই তিন ধাপ ডুবে গেছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এদিকে যে সবজিগুলো লাগানো হয়েছিল সেই সবজি গাছগুলো এতদিনে কত বড় বড় হয়ে গেছে, তোমরা শুধু দেখো। এদিকে দেখো এই যে শাক, এগুলো ডামো শাক বলে, ঠিক আছে, এগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। আর কিছু কিছু শাকগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে। এদিকে যে কচুরমুখী গাছগুলো লাগানো হয়েছিল, মানে কচুরমুখী লাগানো হয়ে গেছিলো, সেই কচুরমুখী থেকে কিন্তু কচুরমুখী কচুর গাছ বেরিয়ে গিয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এদিকে দেখো বাবা এই কানা দিয়ে কুশি গাছ, সমস্ত রকম গাছ, বরবটি গাছ, সব গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। দেখো পুরো মাচা করে দিয়েছে বাবা, জাল দিয়ে মাচা করে দিয়েছে। আর যে কুশি গাছগুলো সেগুলো কিন্তু অনেক ডুবিয়ে গিয়েছে। দেখো গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এদিকে ভেন্ডি গাছগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছে, মানে দশ দিনে পুরো পরিবর্তন, ঠিক আছে। তো যাই হোক, ওদিকে আমার বাবা ডাকছে, কেন ডাকছে সেটাও বলে রাখি যে এতদিন ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমাদের একটা কাজ করা হয়নি, সেটা হলো তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে যে আমাদের যে ধান সিদ্ধ করা হয়েছিল সেই ধানগুলো চাল তৈরি করা হয়নি, মানে মেশিন আসতে পারেনি আর কি। তো যাই হোক, আজ রোদ বেরিয়েছে, রাস্তা কিছুটা শুকিয়েছে, ওই জন্য মেশিন চলে এসছে ওই মাথায়, ঠিক আছে। ওই জন্য বাবা ডাকছে, সেই ধানগুলো এখন বানানো হবে, চাল তৈরি করা হবে। তো যাই হোক, ওদিকে মেশিনও স্টার্ট দিয়ে দিয়েছে। ওদিকে তোমাদের বৌদি, আমার বাবা, সবাই ভাই তাই গিয়েছে, এখন আমিও যাব। চলো যাই, গিয়ে ধান থেকে চালটা তৈরি করে নিয়ে আসি। এদিকে দেখো যে মাঠগুলো পড়েছিল সেই মাঠগুলো পুরো কিন্তু রোদ্দুরে কিন্তু ফেটে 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 গিয়েছিল, সেগুলোকে দেখো জল জমে গিয়েছে। তো যাই হোক, এ বিষয়ে পরে আসবো। এখন ওদিকে বাবা ডাকছে, বাবা একা পারছে না মনে হয়। চলো, মেশিন এসছে, হিট করা কিন্তু শেষ, পুরো বাড়ির সামনে মেশিন চলে এসছে। না ভিডিও করে দাও, ধরো।
এই যে গাইস ধান ঝাড়া মেশিন চলে গেছে, আর এখন রাস্তায় পড়ে আছে গুঁড়ো আর চালগুলো কিন্তু বাবা নিয়ে চলে গেছে, চালের বস্তাগুলো, মানে বাবা মেন জিনিসগুলো নিয়ে চলে গেছে, আর এখন আমাদের এইগুলো পরিষ্কার করতে হচ্ছে।
টানো বস্তা টানো। আরে বস্তা এটা উঁচু করতে হয়, এইবার
এই
গরমে তুই দাঁড়াতো, দেখো তো
উঁচু করবা।
এ ওঠো ওঠো,
কি করছে সবাই, তুমি দেখো দেখো আমার পিছন দিকটা পুরো গিয়ে গুঁড়ো এমন ঢালা ঢালাছে।
কই ও ওটা ওটা তুমি
হ্যাঁ তুমি দোষটা দোষ
নে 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 ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করবি? ওরে কোনো পুট্টেস কি করবি? ও বাবা মাথা যন্ত্রণা করছে, তাড়াতাড়ি নে, আমার পুরো মাথা ছড়ে গেছে।
পুরুষা ঝাঁপ দেবে।
তো গাইস ও মাথা থেকে চলে আসলাম বাড়িতে। আর কি বলবো, প্রচণ্ড গরম, মানে এতদিন বৃষ্টি হয়েছে আর আজ রোদ বেরিয়েছে, তো এত গরম দিচ্ছে, মানে গুমটো গরম যেটা বলে। দেখো চারিদিকটা কিন্তু হালকা হালকা মেঘ করে আছে, আর সেরকম কিন্তু রোদ্দুর নেই, ঠিক আছে, হালকা হালকা রোদ্দুর, কিন্তু প্রচণ্ড গরম। গরম কীরকম?
বিশাল গরম।
তুমি তো কাজ বাজ করো না, বসে বসে থাক।
দিয়ে তুমি এ কথা বলবে না তো।
এই দেখো আমার হাতে গুঁড়ো, এই হাতে এই হাতে গুঁড়ো, এ আমাকে দেখে মনে হবে যে চাল টাল।
আমার হাতে দেখো, আমার হাতে দেখো, আমি চাল ভাঙাচ্ছি, আমি ভাঙিয়েছি, তুমি দেখো, মিথ্যে কথা বলবে না একদম। দেখো তো আমার হাতে দেখো আমি কি কাজ করছি, আমার মাথাটা তো দেখো, যদি আমি কাজ করতে আমি নাইটি শাড়ি পরেছি এসে না পেরে গরমে, তাহলে ভাবো আমি কত কষ্ট করেছি। সব চাল সব ধান আমি ভাঙিয়েছি।
হ্যাঁ তুই তো ধান বসে বসে একটা একটা করে খুঁটে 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 চাল বের করেছিস।
হ্যাঁ, তার পিসুমশাইয়ের নাম্বার বলো।